রোজ রোজ একঘেয়েমি ডিমের ডালনা বা ডিমের কারি খেতে ভালো না লাগলে একবার ডিমের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে দারুণ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshell Ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি ডিমের দোপেঁয়াজা বা এগ পেঁয়াজা খুব সহজভাবেই বানিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। ডিমের দোপেঁয়াজা বানানোর জন্য আমি পেঁয়াজ ও টমেটো বড় বড় টুকরো করে কেটে নেব। একটা পেঁয়াজকে আমি হাফ করে তারপরে 4 টুকরো করে করে মানে টোটাল 8 টুকরো করব। আর এখানে আমি দেড়খানা টমেটো নিয়ে নিয়েছি, বড় বড় টুকরো করব টমেটোরও। পেঁয়াজ টমেটো কাটার পর এখানে আমি 5টা সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলো এরকম কাট করে নেব। এইভাবে যদি ডিমে একটু কাট করে নিই তাহলে ভেতরে বেশ মশলাগুলো ঢোকে আর খাওয়ার সময় ভালো লাগে। এবার কড়াইতে আমি বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে সেদ্ধ করা ডিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো ভালো করে ভেজে নেব। এবার একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নেব। একটু কালার এসে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ডিমগুলি তুলে একটা আলাদা পাত্রে রেখে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। ডিমগুলো ভেজে তুলে রাখার পর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে ওই বড় বড় টুকরো করে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি। এবার এগুলি হালকা করে ভেজে নিয়ে এবার বড় বড় টুকরো করে কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম, হালকা একটু নেড়ে চেড়ে এবার এগুলি আলাদা পাত্রে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ইউজ করেছি। টমেটোটাকে একটু নরম করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম নুন। ঝালের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো মশলাটার সাথে। এবার অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এবারে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে এবার মশলাটাকে জল দিয়ে কষিয়ে নেব।
হাই ফ্লেমে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে আর তেল ছেড়ে আসছে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে এটা পরে আমি ব্যবহার করব। এবার কড়াইতে বড় চামচের 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে যে গ্রেভিটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। পেস্টটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব হাই ফ্লেমে। এবার ফ্লেমটাকে লো করে দিয়ে দেবো বড় চামচের 1 চামচ টক দই। টক দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইবার অ্যাড করছি পরিমাণ মতন জল। যতটা গ্রেভি প্রয়োজন ততটাই জল অ্যাড করব। যে বাটিতে আমি দইটা ফেটিয়েছিলাম সেই বাটির মধ্যেই জল দিয়ে সেই জল অ্যাড করলাম। এইবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই গ্রেভির মধ্যে আমি অ্যাড করছি ভেজে রাখা ডিমগুলো। আর ডিমগুলো অ্যাড করে খুব বেশি রান্নাটা কিন্তু করতে হবে না। এবার আমি অ্যাড করছি আগে থেকে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ টমেটো, সেগুলো দিয়ে দিলাম। অ্যাড করছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ কসুরি মেথি। আর সবশেষে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। কসুরি মেথি আর ধনে পাতাটা অবশ্যই দেবে এই ডিমের দো পেঁয়াজাতে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। ডিমের দো পেঁয়াজার গ্রেভিটা কিন্তু এরকম গা মাখামাখাই হবে। তৈরি হয়ে গেল ডিমের দো পেঁয়াজা। এই ডিমের দো পেঁয়াজা রুটি পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। এইবার একটা ঢাকা চাপা দিয়ে ফ্লেমটাকে অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তোমাদের কেমন লাগলো আজকের এই ডিমের দো পেঁয়াজের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। আশা করি সবারই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, আমি আবার হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।